আরে ভাই কি করতেছেন?
ভাই ডিজিটাল মেশিন চলে আসছে মশা মারার, ঠিক আছে? আগে আমরা কি করতাম, মশা দেখলে দৌড় দিয়ে গিয়ে বাড়ি দিয়ে মারতাম।
রাইট
আবার কি করতাম, হাত দিয়ে ঠাস করে থাবড় দিতাম।
রাইট।
সেই দিন শেষ।
আচ্ছা আচ্ছা, মশা কি নিজেই চলে আসবে তাহলে?
এখন ডিজিটাল মেশিন চলে আসছে। এই মেশিন, জি, মশা এটার ভিতরে নিজে থেকে চলে আসবে। ভাই শুধু মশা না, মশা, মাছি, উড়ন্ত যত পোকামাকড় আছে সব এটার ভিতরে চলে আসবে আর মারা যাবে ভাই।
ও আচ্ছা, দেখেন এটা কিন্তু ভিতরে লাইট দেখা যাচ্ছে।
জি জি, এই লাইটের আলোতে মশা মাছির চোখে আকর্ষণীয়, আকর্ষিত হয়ে এটার ভিতরে আসবে আর এরকম ফায়ার হয়ে মারা যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওয়াও চমৎকার ভাই। কয়টা ডিজাইন আছে এটার মধ্যে?
ভাই এটার ভিতরে একটা ডিজাইন, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে।
জি, তিনটা সাইজ হবে, 1 ফিট, 1.5 ফিট, আবার 2 ফিট।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা এখন সবার বাসায় অবশ্যই অবশ্যই প্রয়োজন।
কিন্তু মশা মাছি কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে গেছে।
হ্যাঁ, আর এখন শীত না, শীতের সময় তো আরো বেশি কামড়ায়, এই জন্য এই প্রোডাক্টটা সবাই অবশ্যই অবশ্যই রাখতে পারেন।
রাইট।
আর বিশেষ করে এই প্রোডাক্টটা খামারে অবশ্যই জরুরি।
আচ্ছা, যাদের বড় বড় খামার আছে, মুরগির খামার, হাঁসের খামার বা গরুর খামার আছে,
দেখা যায় খামারে, জি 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 জি, অবশ্যই খামারে এই প্রোডাক্টটা জরুরি। আপনি মাছের দোকানে, বেকারিতে ব্যবহার করতে পারেন, বিশেষ করে বাসা বাড়িতেও বেশি প্রয়োজন।
আচ্ছা,
ভাই আমরা মশা থেকে বাঁচার জন্য কয়েল স্প্রে ব্যবহার করি। কয়েল স্প্রে কিন্তু আমাদের আর শারীরিক আরো অনেক বেশি ক্ষতি হয়, তাই আপনার জীবন বাঁচাতে এই প্রোডাক্ট অবশ্যই ক্রয় করতে পারেন।
ক্ষতি করে ফেলে। আচ্ছা, কোনটার দাম কত ভাই?
ভাই 1 ফিট মাত্র 2250 টাকা, 1.5 ফিট 2650 টাকা, আর 2 ফিট নিতে পারবেন মাত্র 3250 টাকা। এই যে দেখেন দেখেন দেখেন, ভিতরে কিন্তু চলে আসছে, এই যে দেখেন লড়তেছে।
রাইট, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কি ফ্রি ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।